Joy Guruchand, Joy Shanti Satyabhama, পাগল গোসাই দলপতি, সকল শুভবুদ্ধি সম্পন্ন সুধীজন এবং হরিপুর মতুয়া ধর্ম মহাসম্মেলনের কর্তৃপক্ষ, যাদের অক্লান্ত পরিশ্রমে আজ এই বিশাল সমাবেশ হয়েছে, সবাইকে প্রণাম জানাই। শির বেঁধে ভালোবাসা শ্রদ্ধা জ্ঞাপন করে আজ এই অনুষ্ঠানে সাফল্য কামনা করছি। আসলে স্বাধীন স্বতন্ত্র মতুয়া ধর্ম সব থেকে ভীষণ ভালো লেগেছে যে এখানে যে ব্যানারটা দেখতে পাচ্ছি, সেই ব্যানারের মধ্যে মতুয়া ধর্ম মহাসম্মেলন, এই শব্দটাই হচ্ছে আমাদের মূল আদর্শ। এই শব্দটা নিয়েই আমাদের আন্দোলন। আমরা প্রতিষ্ঠিত করতে চাই মতুয়া একটি স্বাধীন স্বতন্ত্র ধর্ম। অন্য কোনো ধর্মের সঙ্গে এই ধর্মের কোনো বেদ বিধির কোনো বিধান আমরা মানি না। আমাদের ধর্ম মতুয়া স্বাধীন স্বতন্ত্র ধর্ম। আঠারো শত আঠারোশো তিরিশ সালে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এই ধর্ম প্রতিষ্ঠা করেন। একটি ধর্ম প্রতিষ্ঠা করতে গিয়ে যা যা প্রয়োজন সব তিনি নিখুঁতভাবে আমাদের মধ্যে দিয়েছেন। সেই বাংলা থেকে এই ধর্মের জন্ম। সর্বপ্রথম বাংলায় একটি মাত্র ধর্ম, যে ধর্ম হচ্ছে মতুয়া ধর্ম। আর যত ধর্ম আপনারা দেখতে পান সব ধর্ম কিন্তু বাইরের ধর্ম। আজ এই মতুয়া ধর্ম ভারতবর্ষ নয় শুধু, এক একটি করতে করতে এই মুহূর্তে একষট্টি দেশে আমাদের এই ধর্মের প্রচার প্রসার চলছে। আমরা খুব শীঘ্রই পৃথিবীর এ প্রান্ত থেকে ও প্রান্তে মতুয়াদের জয়ের নিশান উঠবে, গঙ্গা কাশী নিশান যাবে ভরপুর করে সারা পৃথিবীময় মতুয়াদের জয়গান হবে। এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করব। তার আগে আরেকটি কথা বলতে চাই। আমাদের মধ্যে এখানে উপস্থিত আছেন মা সুমিতা পোদ্দার। আপনারা জানেন, এই মাকে নিয়ে আমি যখন তার পজিটিভ কাজগুলোকে তুলে ধরেছিলাম, তখন সমাজের কিছু কুচক্রী আমার উপরে বিভিন্ন রকম কথা তুলেছিলেন। কিন্তু আমরা সবাই পজিটিভ চিন্তা ভাবনা তুলে ধরবো, ভালো কাজ থেকে তুলে ধরবো। আমরা কখনো খারাপের দিকে ছুটবো না, ভালোটাই হবে আমাদের একমাত্র কাম্য। আরেকটি কথা বলবো কর্তৃপক্ষকে, এই অনুষ্ঠানে যারা কর্তৃপক্ষ তাদের কাছে বিনম্র অনুরোধ করে বলবো, এই বাতাসা ছিটানোটা একটু বন্ধ রেখে বাতাসা হাতে হাতে দিলে খুব ভালো হয়। দুদিন আগে একটি ছেলে একটি একুশ দিনের ছেলের চোখে বাতাসা লেগে সেই ছেলেটি এখন অন্ধ হতে চলেছে। তাই আমি কর্তৃপক্ষকে বলবো যে দুদিন আগে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনার পুনরাবৃত্তি যেন এখানে না হয়। আমরা যদি বাতাসার ইতিহাস দেখতে চাই, সেই আগেরকার দিনে জমিদার রাজারা যখন কোনো অনুষ্ঠান করত, এই ছোট জাতের মানুষগুলো, এই চারাল, এই চণ্ডাল মানুষগুলো, তারা গেলে পরে তাদের হাতে প্রসাদ দিত না, তাদের জন্য এরকম ছুঁড়ে ছুঁড়ে মারত, আর আমার মানুষগুলো তাই কুড়িয়ে কুড়িয়ে খেত। সেটা এখন রেওয়াজে পরিণত হয়ে গেছে, সেটা এখন বিধানে পরিচিত হয়ে গেছে। আমি বিনম্রভাবে অনুরোধ করব এই কমিটির কাছে, এটা যেন এখানেই বন্ধ থাকে। হাতে হাতে প্রসাদ দিক, মাটিতে পড়লে পরে সেটা কখনো মানুষের খাওয়ার যোগ্য হয় না। আমার বলার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে সংশোধন করে দেবেন। সঞ্চালক আমার দাদা কল্যাণ দাদা আমাকে ভীষণভাবে গাইড করেন, বিভিন্ন সময় আমার পাশে দাঁড়িয়েছেন আমার বিপদের সময়, আমি তাকে প্রণাম জানাই। কল্যাণ দাস সৃজনশীল শতায়ু কামনা করছি। আর এই প্রেমের বাজার যেন সারা জীবন যতদিন যতদিন পৃথিবী থাকবে ততদিন যেন এই হরিগুরুচাঁদ ঠাকুরের প্রেমের বাজার এভাবে মিলতে পারে, এই প্রত্যাশা রেখে সবাইকে প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।